আমার মারে, আমার লক্ষ্মী আমি কই বাবু? আমার লক্ষ্মী আমি কত জায়গায় গেছি, আমার ওই লক্ষ্মী আমার ঘর সব সামলাইছে। আমার লক্ষ্মীতে, আমার লক্ষ্মীর আমি কই যাই বাবু রে? এই নৌকায় আমার এই নাতি উঠছে, এই নৌকা বলে এদিকে না কই বান্ধা ছিল, আমি কইতারি না। ওই দুর্গা ভোলা এত এই বাড়ির পোলা দুর্গায় যাইয়া, পোলা দুর্গায় যাইয়া আমারে বলাইয়া কয়, আমার মা ভুইয়ার ঘাটে থাল বাড়ি দই,
এ ভাই এদিকে কথা না কয়, নদীর পারে কয়, নদীর পারে এই সেই বাইরে একটু
আমার মা
বলুন পরে।
আমার মা ভুইয়ারে থাল বাড়ি দই। ওই বলাই না আমার তখন বলাই কয়, আমি লাভ মারিয়া বাইরে নামিয়া আইয়া পারি, আমার মা ওই থাল বাড়ি থুইয়া দৌড়াইয়া নদীর ফাড় দিয়া উই উইয়া না আইছে।
সাংবাদিকের লাগে
নৌকার মধ্যে আমার বলে নাতি, আমার নাতি আমার বউরে দেখা নাতি নদীর মধ্যে ভরিয়া গেছে, নাতি নদীর মধ্যে ভরিয়া গেছে।
এর অনুপস্থিত আছে মুখ দেখালেন, মুখ দেখালেন।
নাতি।
ভরিয়া যাওয়ার পর বউ বলে হেনতে লাভ দিছে, নাতিরে ধরতে বিল্লা বউ নামছে, নামিয়া ওই হতর মধ্যে ভরিয়া গেছে। আমিও দেখি নাই, এতটুকু এতটুকু বলা আর এতটুকু বলা, ওই দুইজনের জিগাই কি রে, আমার নাতি বাঁচতে পারছে অনেক দূর গেছে গা, নাতি তলায় নাই, নাতি ওদের হাতর জানে না।
বলে গাড়িতে মনে বলে গাড়ি অ্যাক্সিডেন্ট সব আইছে।
আয় হায়, আমার মা নাতির ধরতে যাই নিচের দিকে গেছে গিয়া, নাতি বাসে উমে গেছে গিয়া, মা নাতির উড়াইতে নাই, মায় উঠতারে নাই। জানে না আমার মা, আল্লাহ আমার মায়ের ভাবাইয়া দাও, আমার মায়েরে, আমার মায়েরে ভাবাইয়া দাও। ও আল্লাহ,
কথা হয়েছে কি, আমার আম্মু আছে না, আমি হয়ে রয়েছি হয়ে রয়েছি আর আম্মু আইছে বাইরের লগে আইছে, আর বাইরে বাইরে নৌকা গেছে, আম্মু আবার পিছে পিছে গেছে গেছে আর আবার আম্মু গেছে, বাই গেছে, আর আম্মু উড়াইতে পারে নাই, মায় আম্মু তারাই গেছে তারা গেছে।
কিন্তু ব্যাপার হচ্ছে বিপদ তো কারো বললে কই আসে না। আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন যে যে নদীতে পড়ছে তার যেন পাওয়া যায়, এই বিষয়টা আপনারা আল্লাহর কাছে বলেন।
আমার মায়ের নদীতে কি লেগে গেছে।
পঁচিশ তিরিশ হাত পানি, খুব গভীর। ওই ছেলে পড়ার পরে ওই ছেলেকে উঠাইতে যায় মা যখন ঝাঁপ দিছে, মা নদীর নিচে চলে গেছে, সাঁতার জানে না, পানির নিচে চলে গেছে।
আল্লাহ, আমার মা, আমার মা
এখন এখন তারপর থেকে ওই ছেলেকে আবার অন্য লোক দেখিয়া যে ছেলেটা উপরে অন্য লোক দেখিয়া
অন্য লোকের আমি ডাকিয়ে উড়াইছি, অন্য
হাত দেখা গেছে।
ডাইকে নিয়ে এরপরে ছেলেটারে উঠানো হয়েছে।
লোকের বলান দিছি, আমি এই তোরে নামছি, আইয়া
এখন ডুবুরি
আরে ফুলাই।
দিকে আমার মাই কই, আইয়া দিকে আমার মাই কই, কয় এখান দিয়ে ডুব দিছে, এখান দিয়ে ডুব।
বাহিনী বলতে ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে, তারা খোঁজাখুঁজি করতেছে, এলাকার লোকে খোঁজাখুঁজি করতেছে, জাল দিয়ে খোঁজাখুঁজি করতেছে যাতে পাওয়া যায় আর কি।
মা গো, মা
ইনশাল্লাহ এখানে দুই ঘন্টা আগে খবর পেয়ে আমি আসছি, আইসা আমি সবার সাথে আলোচনা করছি এবং
যে।
তাইলে তোমার
খোঁজাখুঁজির জন্য আমি চেষ্টা চালাইতেছি সবাইকে নিয়ে।